আসো। কই? এই যে এখনো মানে হঠাৎ করে লাইভে আসছি তো, ভিউ টিউ হইতে একটু টাইম লাগবে। হ্যাঁ, ভিউ পরে হবে, সমস্যা নাই। না, আমাদের লাইভ করার কাজ আমরা করে ফেলবো, দাঁড়াও, না এমনিই দেখা যাবে। টাটা। দাঁড়াও, এখন মতো কোনো ভিউ আসে নাই, মানে কেউ তো জানে না আমি এখন লাইভে আসবো, বুঝো নাই? ওই যে আসতেছে, ওই কে জানি একজন আসছে। স্লো কানেকশন আজকে, এইবার এখানে নেটে খুব প্রবলেম করতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
মেলা থেকে লাইভে চলে আসলাম। কেমন আছেন সবাই? যদিও হঠাৎ করে লাইভে আসি, জানি যে অত বেশি ভিউ হবে না। আচ্ছা, আমি এখন লাইভটা করে ফেলবো, পরে তো ভিউ হবে, ঠিক আছে? তো আমি আমি হচ্ছে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে স্টলগুলো দেখাবো, ঠিক আছে?
এই লাবুবু
যারা লাইভে আমার সাথে আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন।
লাবুবু প্যাকেট চাই।
এই যে হচ্ছে কালার অ্যান্ড ক্রাফটের স্টল। আচ্ছা, আমি একটু দেখাচ্ছি। হাই আপু, হ্যালো। এই হচ্ছে গিয়ে ড্রেসগুলো কালার অ্যান্ড ক্রাফটের, ঠিক আছে? এই যে হ্যালো আপু, হাই আপু, হাই যা আপু। আমি প্রথমে আমার স্টলটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এখানে সব জামদানি কালেকশন গুলো আছে, ঠিক আছে? স্টলের ভিতরে আমার মা বসা। এই যে হচ্ছে, এই যে আপু কেমন আছে? এই তো স্বপ্নকন্যা চলে, আমি তো জানি আর কেউ আসুক আর না আসুক স্বপ্নকন্যা ঠিকই আসবে। মেলা থেকে লাইভে চলে আসছি, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আমাদের শরৎ মেলা। হ্যাঁ, এই যে আমাদের আপু, অনেক সুন্দর কেক। অবশ্য এখন শেষ পর্যায়ে, আমি সবসময় লাইভে শেষ পর্যায়ে আসি যখন সবকিছু শেষ হয়ে যায়, কারণ আসলে সেল করতে করতে মানে লাইভে আসতে পারি না। হ্যাঁ, অনেক সুন্দর, thank you. এই যে লাইভে আসছি।
হ্যাঁ,
এই যে আমাদের হ্যাপি আপু, আমার পছন্দের আপু, আমার ফ্রেন্ড সোনালি। এই যে আপু, নকশি কন্যার আপু, ওনার সরি কৃষি কন্যা, কৃষি কন্যা। হ্যাঁ, এই যে আপু হচ্ছে, আপুর কাছ থেকে চা খাই আমি প্রতিবার মেলায়। হ্যাঁ, শেষ মুহূর্তে সব সময় সেল করতে করতে লাইভে আসতে পারি না, প্রতিবার আমি শেষ মুহূর্তেই লাইভে আসি। সব কিছু সুন্দর, thank you. এই যে দেখেন বার্গার, এবার কিন্তু আমি একটু কম কম খাইতেছি, হ্যাঁ গতবারের মতো অত বেশি খাচ্ছি না কিন্তু। এই যে আল্লাহ, একজন তো ওমা এদিকে রেস্টুরেন্ট দেখি বন্ধ হয়ে গেছে, তাহলে আমি কত মানে কত দেরিতে লাইভে এসেছি, একটু লাইভে আসছি। এই যে আমাদের তুলিয়াপুর স্টল, ঠিক আছে, আরো আগে আসতা। হ্যাঁ কালকে, কালকে আমি চেষ্টা করব। এই যে, এই যে আমাদের কতবার যে আমি খালি চুড়ি কানের দুল আমি আর আমার মা নিয়ে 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 দেখেন, বলে না নারী কোথায় আটকায়, এই যে দেখেন কোথায় আটকায়, দেখছেন আপুর কাছে সব আছে। এই যে সানোয়ার আপু, হ্যাঁ হ্যাঁ সবাই চলে আসবেন, যারা হচ্ছে খিলগাঁও বাসাবো মানে কাছাকাছি আছেন সবাই চলে আসবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনা আছে। হ্যাঁ এই যে আমার জন্য কিছু আইনো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু, আরো আগে আসতা, আসলে লেট হয়ে গেছে আমার লাইভে আসতে আসতে, আসলে ওই যে সেল করি তো এই জন্য লাইভে আসবো আসবো করে করে মেলায় যাই রে। হ্যাঁ সেই ঐতিহাসিক গান, সবাই একটাই কথা যে আগে আসো নাই কেন, আগে আসো নাই কেন, কালকে আসবো, সকাল সকাল চলে আসবো। আমি মেলায় আসতে আসতে কয়টা বাজছে জানেন? আমি মেলায় আসতে আসতে হচ্ছে, আমি মেলায় যখন আসি তখন একটা বাজে। আজকেও আমি মানে মেলা যার মেলা এসে নিচ্ছে সে আবার কফি পার্টি করে, আমি আজকেও কফি পার্টি করছি। একজন একজন হচ্ছে কফি কিট দিয়েছে, ওটা আমি মিস করি নাই, ঠিক আছে, ফেসবুকে ছবি দিয়েছে। তুমি কিছু আহ কিনো নাই? আমার তো স্টল। হ্যাঁ কিনবো তো, অবশ্যই কিনবো, কিনবো অবশ্যই কিনবো। হ্যাঁ আমরা তো ওই যে একজন আর একজনের স্টল থেকে কেনাকাটা করি, ঠিক আছে। রামিসা আহমেদ আপু, আহ সাথী ক্রিয়েশনের দেখি স্টল কই আছে? আচ্ছা আমি দেখবো, কেউ না ব্যানার লাগাই নাই, যার জন্য আমি বুঝতে পারতেছি না আপু। আমি একমাত্র কালার অ্যান্ড ক্রাফট থেকে ব্যানার লাগাইছি। আচ্ছা আমি আপনাকে জেনে জানাবো, ঠিক আছে, কোথায় আছে, কালকে লাইভে আমি জানাবো। ওকে ঠিক আছে। ওই যে আসে, তুমি আর কি দেখাবা না? দেখাও, কালকে আমি জানাবো। তো যারা হচ্ছে খিলগাঁওর আশেপাশে কাছাকাছি আছেন অবশ্যই আমাদের মেলায় আসবেন এবং সামনাসামনি দেখে তারপরে আমাদের কাছ থেকে হচ্ছে কেনাকাটা করবেন, ঠিক আছে? তো আমি কালকে তাড়াতাড়ি লাইভে আসবো এবং একবার না একাধিকবার লাইভে আসার চেষ্টা করব, ঠিক আছে? সকালে আসবো, রাতে আসবো, একাধিকবার লাইভে আসার চেষ্টা করব। তো আজকে এই শর্ট আছে, খুব ঘামাই গেছো? ঘামাই গেছি মানে অনেক ঘামাই গেছি, অনেক গরম না, অনেক গরম তো এই জন্য, ঠিক আছে? অনেক মজা। হ্যাঁ মেলায় স্টল দিলে আসলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আপু তোমার স্টল দেখাও। আচ্ছা আবার দেখাচ্ছি তাহলে আমার।